কেমন লাগলো আমার সাথে যে আসলেন, সারা রাস্তা কেমন লাগছে?
হ্যাঁ, ভালো তো লাগে, ভালো লাগে।
ভালো লাগছেন? যে আপনার জায়গায় জায়গায় থামাইতে গেলাম, কষ্ট হয়েছেন?
না না, কষ্ট পাইনি, না।
হ্যাঁ, ভালো লাগছে দেখে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগছে। এই রিক্সা কি নিজের?
না, জমা রিক্সা।
জমা রিক্সা। কত টাকা জমা?
চারশো টাকা।
চারশো টাকা। বাইরেছেন কোন সময়? কটা বাজে বাইরেছেন?
বাইরে বাইরে আমি বারোটার সময় বাইরে হয়েছি। মানে আমার মা খুব মাথার দোষ তো, মানে মাথায় বাড়ি দিয়া আমার একটা কাইরি করে নিচ্ছে, এই জন্য মাথার আমার হাড্ডি ভাঙ্গা চেঙ্কা হয়ে আছে, কিন্তু এখন ওষুধ মানে চলতি অবস্থায় মানে গাড়িটা চালাইতেছি তো, তাতে আমার মাথা বাড়ি দিয়ে রিক্সাটা আমার নিয়ে নিছে।
বারোটার সময় বাইরেছেন। মানে আপনার মাথায় বা কে বাড়ি দিছে? মানে রিক্সা নিয়ে ওইটা নিয়ে চলে গেছে।
নিয়ে হ্যাঁ, ওটাই নিয়ে নিছে।
দেখুন, উনি একটা অটো রিক্সা চালক।
হুম, ওটা নিয়ে চলে।
এর আগে যে রিক্সাটা উনি চালাইছিল ওই রিক্সাটা ওনার কাছ থেকে চোরেরা মাথায় বাড়ি দিয়ে নিয়ে গেছে। তো রিক্সার কি জরিমানা দিচ্ছেন? আপনার নিজের রিক্সা ছিল?
ও- হ্যাঁ, ওটা দ- ওটা জরিমানা নেয় না।
ওটা জরিমানা নেয় নেই না? মালিক ভালো ছিল বোধ হয়।
না, আমার হ্যাঁ মালিক ভালো। আমার মাথার হাড্ডি ভাঙ্গি এবং এই জিনকে আছে।
ওনার মাথার হাঁটিটা ভাঙে আর কি ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ, ইনকে।
তো এখন এই অটো রিক্সা চালায় আপনার সংসার চালান না, আগে রিক্সাটা চোরে নিয়ে গেছে।
হুম, কিন্তু আমি ঝাঁকি টাকি বেশি দিই না, ডাক্তারের কাছে বেশি ঝাঁকি দিও না, আর মাথা ভার নিও না।
বেশি মাথায় ভার নিতে না করছে আর ঝাঁকি দিতে না করছে। তা আমার আপনি তো আমার ওখান থেকে চল্লিশ টাকা ভাড়া নিয়ে আসলেন, এখন বলেন কয় টাকা ভাড়া দিব?
আপনি বিবেচনা করে দিয়ে না দেন, আপনি বিবেচনা, আমি বলি
না, কয় টাকা ভাড়া দিব বলেন? যেহেতু আপনি একজন অসুস্থ মানুষ, আপনার মাথা সমস্যা, আপনি আমাকে কষ্ট করে নিয়ে আসলেন, এখন আপনাকে আমি কয় টাকা দিব বলেন?
আপনি দেন বিবেচনা করে, আপনি আপনাদের বললাম আমি
আমি আপনাকে, আপনি আমাকে কত টাকা নিয়ে আসছেন এখানে সেটা বলেন। ভাড়া কত চেয়েছিলেন?
চল্লিশ টাকা, চল্লিশ,
চল্লিশ টাকা না? আর আপনার রিক্সার জমা চারশো টাকা।
চারশো
ধরেন এটা কত হয়েছে এখানে?
দুইশো। হুম,
হয়েছে? হুম, আপনি খুশি?
ঠিক আছে, ঠিক আছে, খুশি।
খুশি। জমা টাকা উঠে গেল, এখন কি বাসায় চলে যাবেন?
হুম, যেমন হ্যাঁ, এখন বাসায় যাবো।
বাসায় চলে যাবেন, যেহেতু আপনি অসুস্থ, বাসায় গিয়ে একটু রেস্ট নেবেন।
হুম, না না, রাখ।
গাড়িটা তো আর ফেরত পান নাই না? ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে তিনটা।
ছেলে মেয়ে তিনজন। ছোট ছোট স্কুলে পড়ান?
না, দুইটার দিয়া দিছি, আর একটা ওটা বিয়ের উপযুক্ত হয়েছে।
দুইটা বিয়ে। আপনার দেশি বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। আপনার নাম?
নাম আলামিন।
আপনার নাম আলামিন। ওইদিকে চেয়ে একটা হাসি দেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
একটা হাসি দিতে বলছি, আপনার ধন্যবাদ বলতে বলি না, একটা হাসি দিবেন এদিকে চাইয়া।
হ্যাঁ
যেহেতু আজকে জমা টাকাটা উঠে গেল গা, চল্লিশ টাকার ভাড়া আনলেন, এখন চারশো টাকা ভাড়া পাইলেন, তো মনটা কি খুশি লাগতেছে না?
হ্যাঁ, খুশি লাগতেছে।
খুশি লাগতেছে। আজকে বাসায় চলে যাবেন, রেস্ট নেবেন, হ্যাঁ? যেহেতু আপনি অসুস্থ।
আচ্ছা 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 আচ্ছা।
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দেখুন, আমাদের এই ধরনের ভিডিওগুলি যদি ভালো লাগে আপনারা বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা যদি লাইক শেয়ার না দেন তাহলে আমরা ওনাদের পাশে এসে দাঁড়াতে পারবো না, ওনাদের সহযোগিতা করতে পারবো না। আমাদের আর্থিক অনুযায়ী ওনাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করি। তো আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আমার আর কিছু বলার নেই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। তো ভালো থাকবেন ভাইয়া। আচ্ছা চলে যান।